নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আজ দেখছেন নাচের প্রতিযোগিতার নির্বাচিত অংশ। অবশ্যই নিয়মিত থাকছে গণিতের বিভিন্ন কৌশল, ধারাবাহিকভাবে গণিত কৌশল যেমন চলছে তেমন চলবে। তবে আজ একটু অন্য পরিবেশে। আজ পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ হুগলি জেলার ধনিয়াখালী মদন মোহনতলা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে নাচের প্রতিযোগিতা। ধনিয়াখালী ব্লকের মধ্যে বসবাসকারী বাসিন্দারাই কেবল অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। আপনারা ইতিমধ্যে অনেকেই অবগত হয়েছেন। আগামী বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত হুগলি জেলার ধনিয়াখালী বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হতে চলেছে গ্রামীণ লোক সংস্কৃতি উৎসব, বইমেলা এবং যাত্রা প্রতিযোগিতা সহ থাকছে নানা স্বাদের আকর্ষণীয় অনুষ্ঠান। আপনাদের উপস্থিতি কামনা করি, দেখতে থাকুন।
আজকের অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রতিযোগী প্রতিযোগিনীদের জন্য টিফিনের আয়োজন চলছে এখানে।
কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাগবেন। একটা কালো ভ্রমর গুনগুন।
মদনা ছড়া ধামসা বাজাইছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী।
এবার চলে এলাম ধনিয়াখালী লোকসংস্কৃতি উৎসবের যিনি কর্ণধার মাননীয় সভাপতি মহাশয়ের কাছে, নৌসাদ বাবুর কাছে। ওনার কাছ থেকে একটু ধনেখালী উৎসব সম্পর্কে দু চার কথা জেনে নেব। বলুন দাদা, একটু বলুন।
ধনিয়াখালী লোকসংস্কৃতি মেলা, ব্লক যাত্রার প্রতিযোগিতা এবং গ্রামীণ বইমেলা আগামী বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি ধনিয়াখালী বাস স্ট্যান্ডে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই আমাদের প্যান্ডেলে কাজ চলছে, তার চারপাশে নানা নানা ধরনের স্টল আসছে, নানা ধরনের বিকিকিনি স্টল, নাগরদোলা, মিকি মাউস, বইমেলা এবং এছাড়াও বিভিন্ন ধরনের স্টল থাকছে। মানুষ যা খুঁজবেন তাই এই মেলাতে এসে পেয়ে যাবেন। আর আছে মেলায় গান, আবৃত্তি, নাচ। কলকাতা থেকে বড় বড় শিল্পীরা আসছেন এই মেলা উপলক্ষে। আসছেন ধনেখালী থানার বিভিন্ন প্রান্তে গুণী শিল্পীরা আসছেন, যারা যে সমস্ত সুপ্ত প্রতিভা যারা বিকশিত হয়ে এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের এখানে মেলায় গান গাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। এইভাবে মেলাতে বেলা দুটো থেকে রাত্রি এগারোটা পর্যন্ত চলবে প্রাণের অনুষ্ঠান। আর নাচ গান অভিনয়ের পর থাকছে যাত্রা, আমাদের প্রিয় যাত্রা, প্রতিদিন যাত্রা থাকছে, নাটক থাকছে এবং রাত্রি এগারোটা পর্যন্ত এই নাটক গান চলবে আমাদের এই মেলা, ধনেখালী মেলা উৎসবে। আপনারা যারা প্রত্যেকেই এই মেলাকে উৎসবকে কেন্দ্র করে এখানে প্রাণের জোয়ার সৃষ্টি করুন। আপনারা যা জিনিসপত্র দরকার সব পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে বিভিন্ন গুণী শিল্পীদের নাচ গান, তাদের অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন এবং মন জয় হবে আপনাদের, একথাটাই নির্দ্বিধায় আমরা বলতে পারি। তারই আগে আমরা আমাদের সমস্ত সঙ্গীতের, নাটকের, গানের এই প্রতিযোগিতাগুলো আমরা শেষ করে দিচ্ছি।
গানের আবৃত্তি কবিতা প্রতিযোগিতা আগেই শেষ হয়ে গেছে, আজকে চলছে নৃত্য প্রতিযোগিতা। আজকেও শতাধিক আমাদের শিল্পী এসছেন ধনেখালী থানা বিভিন্ন প্রান্তর থেকে, খুবই ভালো রেসপন্স, এবং এরাও এখান থেকে স্ট্যান্ড করলে তারাও মূল মঞ্চে গান গা নাচের সুযোগ পাবে। এইভাবে সারা ধনেখালী জুড়ে একটা প্রাণের আবহাওয়া সৃষ্টি হচ্ছে পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি। সেই জন্যে আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি আপনাদের ঠিকানা হোক ধনিয়াখালী বাস স্ট্যান্ড, ব্লক যাত্রা প্রতিযোগিতা, লোকসংস্কৃতি মেলা ও গ্রামীণ বই মেলা উৎসবে। নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার, আমি অলোক চক্রবর্তী। ধনিয়াখালী ব্লক যাত্রা প্রতিযোগিতা এবং গ্রামীণ লোক সংস্কৃতি বইমেলা উৎসব আমরা শুরু করেছি ধনিয়াখালী বাস স্ট্যান্ডে আগামী বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি অবধি। থাকছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক গান, আবৃত্তি, তবলা, রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, কবিতা, ছড়ালেখা, ভ্রমণ কাহিনী, ছোট গল্প, যোগ এবং কুইজ অঙ্কন প্রতিযোগিতা। এছাড়াও বিভিন্ন দিনে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি আপনারা যাত্রা প্রতিযোগিতা দেখতে পাবেন। মোট ব্লকের মধ্যে ছটি নাটক দেখতে পাবেন। থাকছে বিভিন্ন ধরনের বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান দুপুর দুটো থেকে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিট অবধি। ব্লকের সমস্ত সদস্যদের, সমস্ত মানুষকে, আপামর জনসাধারণকে আমাদের তরফ থেকে হার্দিক অভিনন্দন যাচ্ছি। আপনারা আসুন, আমাদের এই মেলায় অংশগ্রহণ করুন। মেলাটা আপনাদের মেলা, ব্লকের মেলা, একটা মিলন মেলায় পরিণত করুন। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ দাদা আপনাকে।
নমস্কার সকলকে, নমস্কার। আমাদের মেলা শুরু হচ্ছে বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি। আজকে পাঁচই জানুয়ারি, এই দিনকে আমাদের নৃত্য প্রতিযোগিতা, যাবতীয় নৃত্য, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের নৃত্য প্রতিযোগিতা সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর কিছুক্ষণ হয়তো হবে, তারপরে আমাদের নৃত্য অনুষ্ঠান শেষ হবে। আমাদের অনুষ্ঠান বারোই জানুয়ারি থেকে, ওই দিন কিন্তু আপনাদের সকলকে আসা চাই, প্রত্যেকের আশা চাই। এই আশীর্বাদ নিয়ে আমাদের মেলা শুরু হচ্ছে। নমস্কার।
ধন্যবাদ দাদা আপনাকে।